প্রাথমিক শিক্ষায় আরও একটি রদবদল। সদ্য জন্ম নিতে চাওয়া যে হলিস্টিক রিপোর্ট কার্ড, সেটারও পরিবর্তন ঘটতে চলেছে। আজকের সাংবাদিক সম্মেলনে মাননীয় প্রাথমিক শিক্ষক সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে 2025 শিক্ষাবর্ষ থেকে নাকি সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে। কেমন এই সেমিস্টার পদ্ধতি? না, এখানে বলা হয়েছে যে দুটি সেমিস্টারে পরীক্ষা হবে, একটা হচ্ছে জানুয়ারি থেকে জুন মাস এবং দ্বিতীয় সেমিস্টার হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর মাস। এবং বোর্ডেই নাকি, প্রাথমিক শিক্ষা বোর্ডেই নাকি প্রশ্নপত্র তৈরি করে দেবে, যে প্রশ্নপত্রে গোটা পশ্চিমবঙ্গে পরীক্ষা হবে ওই একটি প্রশ্নপত্রে। তাহলে হলিস্টিক রিপোর্ট কার্ডে আমাদের যেখানে বলা হয়েছিল ফরমেটিভের কথা, যেখানে বলা হয়েছিল সামেটিভ, তিনটি ভাগে সামেটিভের কথা, তাহলে কি প্রশ্ন আসছে না যে হলিস্টিক রিপোর্ট কার্ড কি তাহলে মায়ের ভোগে চলে গেল? এটা বলাই যায় যে হলিস্টিক রিপোর্ট কার্ডের ভাগ্য কিন্তু ঝুলে রইল। 2025 শিক্ষাবর্ষ থেকে এই সেমিস্টার পদ্ধতি চালু হয়ে গেলে চলে আসবে ক্রেডিট পদ্ধতি। সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের তৈরি করার জন্যই নাকি এই পদ্ধতি বলে জানা গিয়েছে। তো শুনুন আমাদের মাননীয় প্রাথমিক শিক্ষক সভাপতি গৌতম পাল কি বলেছেন শুনুন।
আজকের দিনটি পর্ষদের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হিসেবে বিবেচিত হয়তো হবে ভবিষ্যতে। আমরা নতুন পাঠ্যক্রম কাঠামো গোটা পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে আমরা বাস্তবায়ন করছি 2025 শিক্ষাবর্ষ থেকে। আমরা চালু করছি ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম। প্রাথমিক শিক্ষাক্রমে আমরা সেটাকে পুরো যে একাডেমিক ইয়ার, ধরুন 2025, সেই 2025-কে আমরা দুভাগে ভাগ করছি। 2nd জানুয়ারি থেকে জুন এটাকে আমরা ভাগ করছি। এখানে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ 6 মাস 6 মাস করে আমরা ভাগ করে দিচ্ছি। মাননীয় শিক্ষামন্ত্রীর অনুমোদন ক্রমে আমাদের শিক্ষা বিভাগ, স্কুল বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন 2025 শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করার জন্য।